গুড মর্নিং বন্ধুরা, শুক্রবার শীতের সকালে জলখাবারের জন্যে আমি তৈরি করে নিয়েছি এখানে ডিমের ভুজিয়া দিয়ে আলুর তরকারি, আর গরম গরম আলুর তরকারির সাথে গরম গরম পরোটা আর রুটি। তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই যে আলুর টুকরোগুলো ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি তরকারির জন্যে, তার সাথে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর আটাটা মেখে রেখে দিয়েছি। এই যে চাটুতে অলরেডি পরোটা করার জন্য বসিয়ে দিয়েছি। তো সাথে পাশে প্রেশার কুকারে আমি আলু টুকরোগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি তরকারি করার জন্যে। তো এইবার আমি কড়াইতে এই যে আমি, হ্যাঁ বন্ধুরা আমার ক্লিপটা নেওয়া হয়নি, কড়াইতে আমি তেল দিয়ে এই যে ডিমের ভুজিয়াটা ভেজে নিচ্ছি। এটা আমি আস্তে গ্যাসটা দিয়ে, একদম আস্তে গ্যাসটা দিয়ে আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি, যাতে কড়াইতে লেগে না যায় আর ভুজিয়াটা আমার পুড়েও না যায়। তো এবার আমি কড়াইতে তারপরে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে, যে গোটা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কুচিগুলো সব আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি, পেঁয়াজের কুচিগুলোকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক এক করে আমি মশলাগুলো দেবো। নুন দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আর নুন হলুদ দেওয়ার পরে আমি এই যে হলুদও দিয়ে দিলাম। এবার নুন হলুদ দেওয়ার পরে আমি এর মধ্যে পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এবার ভালো করে মশলাগুলোর সাথে পেঁয়াজটাকে মিক্স করে নিচ্ছি। যে ভালো করে আমি নেড়ে নিচ্ছি মশলাগুলোর সাথে পেঁয়াজটাকে মিক্স করে নিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে একদম ভালো ব্রাউন ব্রাউন মতন করে ভেজে নিচ্ছি। তো এরপরে আমি টমেটো কুচি, লঙ্কা কুচিও এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখছো। আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে এক এক করে আমি সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে একদম নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। গ্যাসটাকে আমি জোরেও করে দিয়েছি, দিয়ে এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ যাতে হালকা ভাজা ভাজা হয়ে যায়। এবার তারপরে এর মধ্যে আমি ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম। এবার আমার আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে ভাজাটাও হয়ে গেল। এই দেখো এদিকে আমার গল্প করতে করতে আমার তরকারিটাও রেডি হয়ে গেল। আমি অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। নামানোর আগে আগে অল্প করে আমি গরম মশলার গুঁড়ো আর অল্প পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। এই যে আমার তরকারিও রেডি, গরম গরম তরকারি রেডি। আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার।